বন্ধুরা দেখো, আজকে আমি চিতল মাছের ঝাল বানাবো। এটা বানাতে লাগবে, দেখো চিতল মাছটাকে আগে থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এই যে চিতল মাছ। আর লাগবে এখানে শুধু জিরে আর কাঁচা লঙ্কা বাটা আছে, আর টমেটো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এখন মাছটাকে উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে তুলে নেব। এই যে আমি এরকম করে মাছগুলো ভেজে নিয়েছি। আমি বাকি মাছগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এই মাছগুলোকে তুলে নেব। এই যে আমার সব মাছ ভাজা হয়ে গেছে, দেখো এরকম। আমি কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে, এখানে জিরে আর লঙ্কা বাটা, এটাও আমি দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন আর হলুদ। টমেটোটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষে নেব। কটা লঙ্কাও দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে এসছে। দেখো মশলা দিয়ে তেল বেরোচ্ছে। আর একটু মশলাটা কষবো, কষে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার মশলাটা কষানো হয়ে গেছে পুরো। এবার আমি জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটলে আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। এই যে মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমার মাছটা হয়ে এসছে। আমি এবার ধনে পাতা দিয়ে দেব। এই যে ধনে পাতা।
বন্ধুরা দেখো, আমার চিতল মাছের ঝাল হয়ে গেছে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। আমি এবার মাছটাকে নাবিয়ে তোমাদের দেখাচ্ছি।